আসসালামু আলাইকুম। ফাইবারে যারা কাজ দিয়ে থাকে, ফাইবারের যে ক্লায়েন্ট রয়েছে, আমরা যদি তাদেরকে ইনস্টাগ্রামে খুঁজে বের করতে পারি, আমরা যদি তাদেরকে ফেসবুকে খুঁজে বের করতে পারি, আমরা যদি তাদেরকে লিঙ্কডিনে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় খুঁজে বের করে মেসেজ করতে পারি, তাহলে কেমন হয়? ভালোই হয়। দেখুন, ফাইবারে আমরা গিগ ওপেন করব, সেই গিগ আমরা সেট আপ করবো, এসইও করব, গিগ র্যাঙ্ক করব। গিগ র্যাঙ্ক করার পর কাজ পাবো, এখানে অনেক অপেক্ষা করতে হয়। আমরা যদি ফাইবার থেকে সরাসরি যারা ক্লায়েন্ট রয়েছে তাদেরকে সোশ্যাল মিডিয়ায় খুঁজে বের করে, বিশেষ করে ইনস্টাগ্রামে খুঁজে বের করে তাদেরকে যদি আমরা মেসেজ দিতে পারি, আশা করা যায় আমরা কাজ পেয়ে যাব। তো দেখুন, আমি ফাইবারে আছি। ফাইবারে এসে এই সার্চ বক্সে আমি আমার যে নিশ রয়েছে, আমার নিশ লিখে আমি সার্চ করলাম। ফর এক্সাম্পল ধরেন ফেসবুক অ্যাডস নিয়ে আমি কাজ করি, আমি ফেসবুক অ্যাডস লিখে কাজ করলাম। এখন দেখুন এখানে ফেসবুক অ্যাডসের বত্রিশ হাজার গিগ এখানে অ্যাভেলেবেল আছে। এই গিগগুলো আমি দেখব। এই গিগগুলো দেখে যে গিগতে গিগের মধ্যে বেশি কাজ রয়েছে, এরকম কয়েকটা গিগ এখান থেকে ওপেন করে নিচ্ছি। একটা গিগ ওপেন করে নিলাম, তারপর দুইটা গিগ ওপেন করে নিলাম, তারপর তিনটা গিগ ওপেন করে নিচ্ছি। আমরা এখান থেকে একটা গিগ ওপেন করি, তিনটা গিগ ওপেন করে নিচ্ছি এখান থেকে। এখন দেখুন এই গিগে আসলাম, আসার পর আমাদের কাজ কি? দেখুন এই একটা সেলার, সে দশটা কাজ তার রানিংয়ে রয়েছে এবং দুই হাজারের উপরে সে কাজ করেছে। যাই হোক, আমাদের কাজ হচ্ছে আমরা নিচে যাব, নিচে গিয়ে তার রিভিউগুলো দেখব, তাকে ক্লায়েন্ট কী রিভিউ দিয়েছে সেই রিভিউ রিভিউগুলো আমরা চেক করব। এখান থেকে আগে আমরা মোস্ট রিসেন্টে ক্লিক করলাম, তার মোস্ট রিসেন্ট যে রিভিউ সেগুলো এখানে চলে আসলো। এখন দেখুন তাকে এখানে অনেক ক্লায়েন্ট রিভিউ দিয়েছে, কিন্তু এই যে এগুলো হচ্ছে রিভিউ, কিন্তু ছবি নেই। তো যেটাতে ছবি নেই আমরা এটা দেখবো না, আমরা দেখবো ছবি আছে এমন কোনো ক্লায়েন্ট আছে কি না। যেমন দেখুন এই একজন ক্লায়েন্ট, এই একজন ক্লায়েন্ট ইউনাইটেড স্টেটে, তার ছবিও আছে। এখন আমাদের কাজ হচ্ছে এই যে ক্লায়েন্ট রয়েছে তার এই নামটা আমরা কী করবো, এখান থেকে কপি করব। কপি করে চলে যাবো সরাসরি ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে আসার পর ইনস্টাগ্রামের যে এখানে সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনে আমরা তার নামটা এখানে পেস্ট করে দিলাম। এখন দেখি সেম ক্লায়েন্টকে আমরা খুঁজে পাই কিনা। কীভাবে আমরা আইডেন্টিফাই করব? এই যে এখানে ছবি রয়েছে, এই ছবি আছে কিনা আমরা একটু খেয়াল করবো। এখানে দেখুন ছবি নেই, আচ্ছা সমস্যা নেই, আমরা আরও নিচে যাই, দেখি আরও কোনো ক্লায়েন্ট পাই কিনা। আপনি একশো পার্সেন্ট খুঁজলে এখানে পাবেন, একশো পার্সেন্ট, কোনো মানে মিস হবে না, না পাওয়ার কোনো সম্ভাবনা নেই, পাবেন। একটু আপনাকে জাস্ট দেখতে হবে, ভালো করে খুঁজে দেখতে হবে। দেখুন সো আমরা আবার যাই। আচ্ছা এই আর একজন ক্লায়েন্ট রয়েছে বেলজিয়ামের, আমরা তারটা দেখি পাই কি না।
সেটস মিউজিক, এই দেখুন এই ছবি আর এইখানে ছবি আমার কাছে প্রায় সেম মনে হচ্ছে, আমার কাছে এই দুজন লোকের সেম মনে হচ্ছে। একটু দেখে নেই আমরা। আচ্ছা, এই ছবি আর এই ছবি একটু মিলিয়ে দেখুন, প্রায় সেম। আচ্ছা, কনফিউশন থাকতে পারে, তাই না? কনফিউশন থাকতে পারে। তাহলে আমরা আরও একটা দেখে ফেলি। এই একজন ক্লায়েন্ট রয়েছে, তারটা দেখি আমরা, আমরা কনফিউশন দূর করে ফেলি। এটাতে কনফিউশন আছে, এখন দেখি এটা কি হয়। দেখুন একটু খেয়াল করুন, এই যে এইখানে দেখুন, এই নামটা ফলো করুন এবং এই ছবিটা ফলো করুন। আর ইনস্টাগ্রামের কোথায়, এই যে এই নামটা ফলো করুন আর এই ছবিটা ফলো করুন। দুজন মানুষ কি একই না? দেখুন এই ছবি দেখুন, নাম দেখুন, এবং এইখানে আমরা যদি কোথায় ইনস্টাগ্রামে যাই, এই যে সরি ফাইবারে যাই, এই যে নাম দেখুন, ছবি দেখুন, দুজন মানুষ কিন্তু একই ব্যক্তি। এখন আমরা যদি তাকে ইনস্টাগ্রাম তার ওপেন করি এবং এই ইনস্টাগ্রামে তাকে আমরা নক করি, তাহলে কিন্তু সে আমাদেরকে কাজ দিয়ে দিতে পারে। আমার দেখতে হবে আগে তাকে আমি যেইখান থেকে খুঁজে পেয়েছি এইটা কি রিলেটেড গিগ এবং এই গিগের প্রাইস কত। আপনি দেখুন সে কত টাকাতে কাজ করায়, যে এই প্যাকেজগুলো দেখবো আমরা। প্যাকেজগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে এই যে ফ্রিল্যান্সার রয়েছে, ফ্রিল্যান্স এই যে সরি ক্লায়েন্ট রয়েছে, এই ক্লায়েন্ট কত টাকা দিয়ে সে কাজ করায় এবং কি কাজ সে করায় বা কি কাজ সে করিয়েছে, আমরা একটা ধারণা কিন্তু পেয়ে যাবো যদি আমরা এই ফাইবার প্রোফাইলটাকে আমরা বিশ্লেষণ করি। এই যে সেলার রয়েছেন, এই সেলারের যে ফাইবার প্রোফাইল, এটা যদি আমরা বিশ্লেষণ করি, এটা যদি আমরা একটু দেখি ভালো করে, তাহলে আমরা বুঝে যাব যে এই ক্লায়েন্টকে কি অফার পাঠানো যায়। এই দেখুন একদম একদম জেনুইন ক্লায়েন্ট কিন্তু, ঠিক আছে, সে কাজ করায়। হতে পারে সে আপনাকে কাজ দিবে না, সেটা হতে পারে, কিন্তু সে কাজ করায়, তার ফ্রিল্যান্সারের বা সেলারের প্রয়োজন রয়েছে, আমরা এতটুকু কিন্তু আমরা কনফার্ম হয়েছি। এখন তাকে আপনি নক দেন। এখন দেখেন আমরা কি করেছি, জাস্ট এইখান থেকে তার নামটা আমরা কপি করে নিয়েছি। কোথায় থেকে? এই যে ফাইবারের এই জায়গা থেকে। এখন আপনি অন্য ওয়েতেও নিতে পারেন। নামটা কপি করেন, আগে আমরা ইনস্টাগ্রামে সার্চ দিয়েছি, এখন ইনস্টাগ্রামে সার্চ না দিয়ে আপনি গুগলে সার্চ করেন। গুগলে সার্চ করে আপনি প্লাস লিখেন, প্লাস লিখে আপনি এখানে ফেসবুক লিখেন, ফেসবুক ফেসবুক লিখে সার্চ করেন। আমি আর দেখাচ্ছি না, ফেসবুক লিখে সার্চ করে দেখবেন আপনি এভাবে ফেসবুকের অনেক প্রোফাইল কিন্তু পেয়ে যাবেন, অনেক ক্লায়েন্টের ফেসবুক প্রোফাইল আপনি এভাবে পেয়ে যাবেন। ফেসবুক যদি আপনি না পান তাহলে আপনি ঠিক এইভাবে এভাবে প্লাস দিন, দিয়ে আপনি এখানে টুইটার লিখুন, তারপরে এখানে আপনি লিঙ্কডইন লিখুন, লিঙ্কডইন লিখুন, দেখবেন আপনি ক্লায়েন্টের প্রোফাইল কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো আমি আর খুঁজে দেখাচ্ছি না, ভিডিও লম্বা হয়ে যাবে, আপনারা এভাবে খুঁজবেন। তাছাড়া আপনি ইউটিউবেও কিন্তু এই যে ফাইবারের ক্লায়েন্ট যারা আছে তাদের কিন্তু ইউটিউবেও চ্যানেল আছে, তাদের ইউটিউবের চ্যানেলগুলো কিন্তু খুঁজে বের করা যায়, অন্য একটা ভিডিওতে আমি দেখাবো। তো দেখুন, আমরা এই যে খুঁজে বের করেছি এইখানে আপনারা দেখেছেন, আমি কিন্তু আপনাদের সামনে দুইটা খুঁজে বের করেছি মাত্র কয়েক মিনিটে, পাঁচ থেকে সাত মিনিটে। আপনি যদি সাত থেকে আট ঘন্টা এখানে সময় দেন বা ধরেন পাঁচ থেকে ছয় ঘন্টা সময় দেন, মোটামুটি সত্তর আশি বা একশো জন আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন। একশো জন ক্লায়েন্ট এখানে খুঁজে বের করতে পারবেন। তাদেরকে আপনি মেসেজ করলেই যে আপনাকে কাজ দিয়ে দিবে তা না। আমি প্রায় অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলি যে ক্লায়েন্ট আপনি খুঁজে বের করতে পারবেন, কিন্তু আপনি যে প্রোফাইল দিয়ে মেসেজ করছেন এই প্রোফাইল যদি ওয়েল অপটিমাইজ না হয় তাহলে আপনি কাজ পাবেন না। এই প্রোফাইল যদি পার্সোনাল প্রোফাইল হয় তাহলে কাজ পাবেন না। এই প্রোফাইল হতে হবে আপনার প্রফেশনাল প্রোফাইল। যেমন দেখুন, আমার এটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল, এটা পার্সোনাল প্রোফাইল। তো এরকম পার্সোনাল প্রোফাইল দিয়ে নক দিলে আপনি কাজ পাবেন না। আপনার আপনার প্রয়োজন প্রফেশনাল প্রোফাইল, যেখানে আপনার প্রফেশনাল মানের ছবি থাকবে, প্রফেশনাল মানের লোগো থাকবে, এইখানে আপনার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। এইখানে আমি দেখুন আমি পার্সোনাল ছবি ইউজ করেছি, এইখানে আপনার প্রফেশনাল মানের ছবি পোস্ট করা থাকবে এবং মোটামুটি আপনার ভালো ফলোয়ার এবং ফলোয়িং থাকবে। এই সবগুলো যদি আপনার প্রোফাইলে ঠিক থাকে, তখন যদি আপনি এই যে ক্লায়েন্টকে খুঁজে বের করেছেন ফাইবার থেকে নক দেন, আপনার কাজ পাওয়ার সম্ভাবনা আছে। আর আপনার প্রোফাইল যদি ঠিকঠাক না থাকে, আপনাকে দেখে যদি আনপ্রফেশনাল মনে হয়, আপনি ফাইবার থেকে একশো পার্সেন্ট ক্লায়েন্ট খুঁজে বের করেও মেসেজ দিয়েও আপনি কোনো কাজ পাবেন না। তাই আগে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল বা সোশ্যাল মিডিয়া যে প্রোফাইলগুলো আছে এগুলোকে সাজিয়ে গুজিয়ে নিন, এগুলোকে অপটিমাইজ করুন, যাতে দেখে আপনাকে একজন প্রফেশনাল ফ্রিল্যান্সারের মতো মনে হয়। তারপর ফাইবার থেকে এইভাবে আপনি যদি চেষ্টা করেন, প্রচুর পরিমাণ ক্লায়েন্ট বা প্রচুর পরিমাণ ক্লায়েন্টের তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।